আদর্শ বাস্তবায়নের জন্য রাজনীতি করি না আমরা ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি না আমরা জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করি না আমরা রাজনীতি করি আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করার জন্য সুতরাং জেল জুলুমের পর্ব কখনো করিনি এখনো করব না ইনশাআল্লাহ এই দেশে বিএনপি কেও দেখেছেন আওয়ামী লীগ কেও দেখেছেন জাতীয়তাবাদ কেও দেখেছেন আমার নারায়ণগঞ্জের প্রিয় সেনজি আমার নারায়ণগঞ্জের প্রিয় তারুণ্য এবার ইসলামকে রাষ্ট্র দেখার জন্য প্রস্তুত আছেন না ইনশাআল্লাহ আর কোন চাদাবাজকে আমরা এই দেশের রাষ্ট্র দেখতে চাই আর কোন টেন্ডার বাজকে দেশের রাষ্ট্র দেখতে চাই আর কোন খুনিকে এই দেশের রাষ্ট্র দেখতে চাই মাদ্রাসার রক্ষার কোন মার্কা আছে ওই কোন সমারকা সবাই বলেন সারা বাংলায় আমরা পিশাব চরমনাইকেও চিনি তার বাবাকেও চিনি তার দাদাকেও কেও চিনি পীর সাহেব চর্মনায়ের এর দাদা উনিশশো সাতচল্লিশের এর স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিলেন পীর সাহেব এর বাবা এবং নেতৃত্ব দিয়েছিলেন আপনারা জানেন শর্মনাই মাদ্রাসা মুক্তিযুদ্ধের ক্যাম্প ছিল আর পীর সাহেব শর্মনাই দু হাজার চব্বিশের জুলাই আগস্টের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন আমরা পীর সাহেব শর্মনাই চিনি তার বাবাকেও চিনি তার দাদাকেও চিনি নেতাকে চিনি তার বাবাকে চিনি না তার দাদাকে চিনি না সুতরাং পিসাব জর্ম এই দেশে বেশি আসে নয় ভালো করে বলি এই দেশে আমরা থাকবো খুলিরা থাকবে না এই দেশে আমরা থাকবো আধিপত্যবাদছি আমরা পর আমরা ভারতের দিল্লির গুলামী থেকে মুক্তি লাভ করেছি কিন্তু ভালো করে মনে রাখবেন আমরা দিল্লির গোলামি থেকে মুক্তি লাভ করেছি কিন্তু আমেরিকা গুলামি করবো না আপনারা কি শুরু করেছেন আমরা দেখেছি ঢাকায় আপনারা মানবাধিকার জাতিসংঘের মানবাধিকারের অফিস করতে চাচ্ছেন শুনেন পৃথিবীর যে কয়েকটা রাষ্ট্রে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তার ভিতর অন্যতম হলো ভারত আমরা দেখেছি সেখানে মুসলমানদেরকে বিনা অপরাধে হত্যা করা হয় মসজিদ ভেঙ্গে দেওয়া হয় মাদ্রাসা বন্ধ ভেঙ্গে দেওয়া হয় মুসলমানদেরকে জুমার নামাজ পড়তে দেওয়া হয় না ঈদের নামাজ পড়তে দেওয়া হয় না আপনারা যদি প্রকৃত মানবাধিকার প্রতিষ্ঠা করতে চান ভারতে যান বাংলাদেশে কথিত মানবাধিকারের প্রয়োজন নাই শুনেন আপনারা মানবাধিকারের নামে যদি সমকামিতাকে দেশে প্রতিষ্ঠা করতে চান আপনারা মানবাধিকারের নামে যদি এলজিবিটি কেউকে প্রতিষ্ঠা করতে চান আপনারা মানবাধিকারের নামে যদি পশ্চিমা কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চান রপ্পেকে আবার কসম করে বলছি আমাদের শরীরে এক ফুটা রক্ত থাকতে পশ্চিমা কোনো এজেন্ডায় দেশে বাস্তবায়ন করতে দেব না আপনারা দেখেছি একদিকে জাতিসংঘের মানবাধিকারের অফিস চালু করছেন আরেকদিকে পতিত শেখ হাসিনা ইসলামপন্থীদের বিরুদ্ধে জঙ্গি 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 ট্যাগ লাগাত আপনারাও সেই ট্যাগ লাগানো শুরু করেছেন শুনেন আপনারা এক দিক থেকে বলবেন বাংলাদেশে কোনো জঙ্গি নাই আরেক দিক থেকে আপনারা আলেমদেরকে জঙ্গি ট্যাগ লাগানো শুরু করবেন আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের শেখ হাসিনার সৈরাতারের ভূত এখনো পুরাপুরি দূর হয় নাই ভূত কেমনে তাড়ানো যায় এটা আমরা খুব ভালো করে জানি কোথায় কোন ভূত আছে কেমনে তাড়ানো যায় এটা আমরা খুব ভালো করে জানি শুনেন আমরা কারো পাপের আদর্শ বাস্তবায়নের জন্য রাজনীতি করি না আমরা ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি না আমরা জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করি না আমরা রাজনীতি করি আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করার জন্য সুতরাং জেল জুলুমের পর্ব কখনো করিনি এখনো করবো না ইনশাআল্লাহ বাংলাদেশে ইসলামকে বিজয় করা পর্যন্ত এই মিশনকেও থামাতে পারবে না সর্বশেষ কথা বলি বিশ্বabspath চরমোনাই ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ ও মানবতার পক্ষে এইবার ভোটের বাক্স একটা হবে ইনশাআল্লাহ ইসলাম দেশ ও মানবতার পক্ষে ইসলামের পক্ষে যাকে পেশ করা হবে ইসলাম দেশ ও মানবতার পক্ষে যাকে পেশ করা হবে এই দেশে বিএমপি কেও দেখেছেন আওয়ামী আমেরিককেও দেখেছেন জাতীয়তাবাদকেও দেখেছেন আমার নারায়ণগঞ্জের প্রিয় জেনজি আমার নারায়ণগঞ্জের প্রিয় তরুণ্য এবার ইসলামকে রাষ্ট্র দেখার জন্য প্রস্তুত আছেন না ইনশাআল্লাহ আর কোন চাদাবাজকে আমরা এই দেশের রাষ্ট্র দেখতে চাই আর কোন টেন্ডারবাজকে এই দেশের রাষ্ট্র দেখতে চাই আর কোন খুনিকে এই দেশের রাষ্ট্র দেখতে চাই এবার আমি একটা স্লোগান দিব তন্ত্রমন্ত্র সব পদ আপনারা বলবেন ইসলাম জিন্দাবাদ তন্ত্র মন্ত্র সব পথ ইসলাম জিন্দাবাদ কোন মার্কা আছে জোরে বলেন না সবাই কোন মার্কা আছে ইসলামের পক্ষের কোন মার্কা আছে তারাবাজির বিরুদ্ধে কোন মার্কা আছে খুনিদের বিরুদ্ধে কোন মার্কা আছে টেন্ডারবাজের বিরুদ্ধে কোন মার্কা আছে ভারতের আধিপত্যবাদ মোকাবেলার কোন মার্কা আছে মসজিদ মাদ্রাসা রক্ষার কোন মার্কা আছে কোন সমার্কা সবাই বলেন সারা বাংলায় ঢাকায় নারায়ণগঞ্জে সিলেটে চট্টগ্রামে বরিশালে এবার যাবে বিশ্বের শাখে চর্মনায় কাজী ভাইয়ের মা বোনদের আমার তোমার এবার যাবে সংসদে নারা বাংলায় নারা থাকবে